কাদা ছোড়াছুড়ি করলে সার্বভৌমত্ব বিপন্ন হবে। আজকে সার্বভৌমত্ব নিয়ে কিন্তু আমরা আলোচনা করি, শব্দটা বলছি না, কিন্তু সার্বভৌমত্ব নিয়ে কিন্তু আমরা আলোচনা করতেছি, তাই না? তারপরে আরেকটা হেডলাইনটা এরকম হয়েছিল, বিভিন্ন পত্রিকার বিভিন্ন হেডলাইন, সম্পূর্ণটাই BDR সদস্য দ্বারা সংঘটিত, ফুল স্টপ, কোনো ইফ এবং বাট নাই সেনাপ্রধান। মানে কেন বলছিলেন যে তখনকার সেনা কর্মকর্তারা একে অপরের সাথে এটা নিয়ে কাদা ছোড়াছুড়ি করতেছেন, এক পক্ষ এই, এক পক্ষ ওই, এক পক্ষ সেই। এবং সেই সময়টা উনি আহ, যেটা বলছিলেন, তিনি যেটা বলছিলেন যে আহ, একটা ওই ওই বক্তৃতার মধ্যে উনি বলছিলেন যে একটা তদন্ত হয়েছে, সেই তদন্ত অনুসারে একটা বিচার হয়েছে, বিচার প্রক্রিয়াটা আপনারা ধ্বংস করতে পারবেন না। উনি এক্স্যাক্টলি যা বলেছেন আমি আপনাকে যদি বলি তখনকার সময়ের কথা, সেই কথাটাতে আজকে উনি থাকতে পারেন নাই, বাট পরিস্থিতিটা কিন্তু সেই জায়গায়। আমি এই জন্য দেখেন আমি এই এই ফুল স্টপ বলছিলেন কেন, সে ফুল স্টপটা হয় নাই বলে যে পরিস্থিতি হওয়ার কথা বলছেন সেই পরিস্থিতি এখন বাংলাদেশ বিদ্যমান, কিন্তু ওই ভদ্রলোক কিন্তু প্রেডিক্ট করছিলেন ঠিক মতোই। পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট না করার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, একটি জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন BDR সদস্য দ্বারা সংগঠিত, ফুল স্টপ। এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। আমরা যেটা মনে হয় আমরা বলছিলাম যে একজন যে মারা গেল, ফাঁসি হলে ফেরত আসবে কোত্থেকে?
হুম, হুম।
উনি সেটা না বলে উনি বলছেন ষোলো সতেরো বছর যে যারা জেলে আছে এটা কি হবে? এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার মনে রাখতে হবে, মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য।
হুম।
এবং তিনি সেখানে তার নিজের ব্যক্তি করতে গিয়ে বললেন যে এখানে আসার সময় আমি কিছু ছবি দেখে আসছি, সেই ছবিগুলো আপনারা অনেক ছবিতে দেখেছেন, কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ দেখা, আমি এই চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার।
হুম।
উনি কিন্তু চাক্ষুষ সাক্ষী নিজেকে দাবি করছেন, ওনার সাক্ষ্য নিছে কিনা আমি জানি না, ফজলু ভাই আমার নিছে কিনা তা তো বলতে পারবেন, উনি কি নিজে বলছেন আমি চাক্ষুষ সাক্ষী। এখন ওয়াকারুজ্জামানের তো সাক্ষী নিতে হবে, তাই না?
হুম।
তিনি বলছেন মানে এখানে কোন রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরে কোনো শক্তি শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশন চেয়ারম্যান এখানে আছেন, উনি এটা বের করবেন, আমাদেরকে জানাবেন। তবে বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের চৌকস সেনা সদস্য যারা যারা প্রাণ হারিয়েছেন, যারা প্রাণ হারিয়েছেন তদন্ত BDR সদস্যদের গুলিতে, আমরা নিজেরা এইসব জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে, বুঝেন? ওই সময় যে আলোচনাগুলো হয়েছে যে ভিন্ন খাতে প্রবাহিত করা, যে তিনি যেটা বলছেন যে বাইর করেন পারলে আপনারা, যে বিদেশি হাত আছে, যে ওই সময় সে ভিন্ন খাত বলেছিল।
হুম। হুম। হুম।
সেইটা মঙ্গলজনক হবে না। যখন তদন্ত কমিশন এসে তাদেরকে তারা সতর্ক করছে, এটা কিন্তু মঙ্গলজনক হবে না। আমি আপনাদের সতর্ক করছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছড়াছড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ ও জাতির স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, আমরা অন্য কোনো, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ ও জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে যাওয়া, ছুটি করা। I have enough last eight months, I had enough. আমি চাই দেশ এবং জাতির সুন্দর জায়গায় রেখে সেনানিবাসে ফেরত আসবো। পেরেছেন? পারেন নাই। তিনি যে সতর্ক করেছিলেন কমিশনকে, কমিশন কিন্তু সেটাই করছে,
কমিশন তার কথা আমলে নেয় নাই।
কোনো আমলেই নেয় নাই। উনি সরকারকে সতর্ক করছেন, উনি রাজনীতিবিদদের সতর্ক করছেন, সবাইকে সতর্ক করছেন। আজকে দেখেন আমরা যে বলছি যে বাংলাদেশ কেন এত উস্কানি দিচ্ছে, এবার আপনি তো সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা চলে গেছেন। তো এই লোক এই অভ্যুত্থানের সাথে, জঙ্গি অভ্যুত্থানের সাথে ইনি অবশ্যই জড়িত, উনি নিশ্চয়ই শেখ হাসিনা পতনের সাথে জড়িত, কিন্তু তিনি কিন্তু এই সতর্কতাটা করছিলেন এবং বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন। খেয়াল করে দেখেন তার কথা অনুসারে তার আগে দুইটা ইন্টারভিউ দিয়েছিলেন রয়টার এবং ইয়েতে, কোনোটাই কিন্তু রয় নাই, এবং শেষ পর্যন্ত দেশটা সেই দিকেই যাচ্ছে।
হুম।
হ্যাঁ, এই সেই দিকে যাওয়ার জন্য তিনিও দায়ী। তিনি যখন তখন অসাংবিধানিক কি বলে এই পদ্ধতি চেঞ্জ করার পক্ষে না থাকতেন, তাহলে আজকে দেশের এই অবস্থা হতো না।
প্রক্রিয়া, প্রক্রিয়া।
এটা যেমন সত্য, আবার এই লোকটা আবার তো সতর্ক করছিল, আজকে সেই দিকে কিন্তু দেশ চলে গেছে। তার যদি আপনার ওই ইয়েতে, হ্যাঁ, আপনি যদি তার ওইখানে আরো বেশ কিছু কথা ছিল, যে কথা আমার এখন মনে হয় যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে এই ভাষণটা, আপনি জানেন কি ওনার ওয়াকারুজ্জামান যে আর্মিদের যে ইয়া পেজ আছে না, আর্মি আর্মি পেজের মধ্যে সেনাপ্রধানের এই বক্তৃতাটা ছিল কিন্তু, বাট that was deleted. আপনি পাবেন না।
ও!
সেনাপ্রধানের শুধু একটা ছবি ছিল, না সরি, অনেকগুলা ছবির মধ্যে সাত আটটা ছবির একটা লিস্ট আছে সেনাপ্রধানের, ছোট্ট করে দেখা যায়, কিন্তু আপনি যখন স্ক্রল করে নিচে নামবেন সেনাপ্রধানের ছবিটাও নাই। পঁচিশে ফেব্রুয়ারিতে বাইর করে দেখেন, আমি সবাইকে অনুরোধ করবো আর্মির পেজ ফেসবুকে সেনাপ্রধানের একটা ছবি আছে, কিন্তু ওই দিন যে উনি বক্তৃতা দিয়েছেন ওইটাই নেই। ওই বক্তৃতা আমি ওর বেশ কয়েকটা মানে পত্রিকার আর্কাইভ ঘেটেও আমি অনেকটা উদ্ধার করতে পারি না, আমি একটা একটা থেকে উদ্ধার করতে পারছি। অনেক পত্রিকার আর্কাইভে এটা সার্চ করলে পাওয়া যায় না। ওই ফেব্রুয়ারিতে যেমন প্রথম আলোতে আপনি ফেব্রুয়ারিতে ওই পঁচিশে ফেব্রুয়ারিতে আপনি দেখবেন যে সেনাপ্রধান রাওয়া ক্লাবে গেছেন ইয়েদের স্মরণে, কিন্তু স্টোরিটা নাই।
হুম। হুম।
That is deleted. আমি প্রথম আলোর নাম বললাম।
আপনি আর্মির ফে ফেসবুকেও তার বক্তৃতা নাই। হ্যাঁ? তো এখন আমি আমার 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 যেটা ইয়ে সেটা হলো যে এই লোক কিন্তু আ সে বলছিল যে আমি প্রথমেই বলেছিলাম আঠারো মাসের মধ্যে নির্বাচন ক কথা আমার মনে হয় আ সরকার সেদিকে ধাবিত হচ্ছে, কিন্তু সরকার তো সেদিকে যায় নাই। খেয়াল করে দেন তার কথাগুলো।
হুম।
আ দেশ ও জাতি যেন একসঙ্গে থাকতে পারে সে লক্ষ্যে সবাই কাজ করার আহ্বান জানাচ্ছে। সে আবার বলছে আমাদের মধ্যে মতবিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে দেশ ও জাতির দিকে খেয়াল করে আমরা সবাই যেন এক থাকতে পারি, তাহলে সেই দেশটা উন্নত হবে। হ্যান-ত্যান মনে হয় অনেক কিছু। কিন্তু আমার আমি কেন এই কথাগুলি বলছি আমি জানি অনেকের পছন্দ হবে না এ ওয়াকারুজ্জামানের। কিন্তু ওয়াকারুজ্জামান ওই সময় যে কথাগুলো বলছে আজকে বাংলাদেশ সেটা ফলছে। That is truth.
সেই দিকেই হাঁটছে।
That is the whole truth. যে ওয়াকারুজ্জামান ওই সময় ফেব্রুয়ারির পঁচিশ তারিখে যে কথাগুলো বলেছে আজকে বাংলাদেশে সেটাই হচ্ছে।
হুম।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কিন্তু কোয়েশ্চেন শুরু হয়ে গেছে। আমরা আলোচনা করা হচ্ছে। আপনি আপনি যদি ভারতীয় পত্র-পত্রিকা আপনি দেখেন আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের এই BDR এর এই কমিশনের রিপোর্টটা কিভাবে কভারড হইছে এবং তারা তাদেরকে মনে করছে যে আ ভারতের প্রতি আঙ্গুল, এইভাবে বলে, ভারতের প্রতি আঙ্গুল। আর কোথাও খুঁজে পেল না, শেষ পর্যন্ত ভারতকেই করল। অথচ তখনকার সময় তখনকার সময়ের একটা অ্যা ইয়ের এ উইকিলিকসের একটা কেবল আ ইয়ে আ কেবলের মধ্যে আমার মানে এটা আমি তখন ইয়ে করছে তখন কেবল আমার মনে আছে তখন ছিল।
হুম।
Bharat was about to send হ্যাঁ? অ্যা রেস্কিউ টিম। অথচ তখন বলা হলো যে ভারত এখানে এই অপকর্মটা করা করছে। অথচ ভারত কিন্তু তখন প্রস্তাব করছিল যে তারা
হ্যাঁ, হ্যাঁ, রেস্কিউ টিম পাঠাবে কিনা। হুম।
আপনি দেখেন উইকিলিকস এর কিন্তু কেবল আছে। আমরা জাতি হিসেবে কতটা কি উইকিলিকস তো উইকিলিকস এর বাঙালিদের এই অ্যা শত্রুতা তো উইকিলিকস এর মধ্যে নেই। এবং এই কেবলের মধ্যে আমেরিকানরা তো আ মরিয়ার্টি, মরিয়ার্টি একদম প্রথম থেকে সে এ এখানেও বলতে পারেন নেগোশিয়েট করছে। সবগুলোই আছে কিন্তু।
হুম।
তখন বলেছে ভারতীয়রা রেস্কিউ টিম পাঠানোর জন্য পর্যন্ত ইয়ে করছিল। তারা ইয়ে ছিল, আ মানে উদগ্রীব ছিল যে রেস্কিউ টিম পাঠাতে হবে না। অনেকে এটাকে ব্যাখ্যা করেছেন শেখ হাসিনাকে উদ্ধার করার জন্য। No, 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 that was not the truth.
hmm.
আপনি উইকিলিকস এর ইয়েগুলো পড়লে আপনি কেবলগুলি পড়লে আপনি উইকিলিকস এর সরি উইকিলিকস এর কেবল না তো মার্কিন যুক্তরাষ্ট্রের এমবাসির কেবলগুলো।
হুম।
আর সেখানে আপনি ভারতকে একটা ইয়েতে গেলেন। এবং দেখেন এই লোক এই ভদ্রলোক তখন বলছিলেন যে এখানে যেসব উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজেরা এগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না, আমার জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। কাকে বলছে?
হুম।
রাজনীতিবিদদের বলছে। আজকে সেই অবস্থা। দেখেন সে যা বলছে তাই হচ্ছে কিন্তু।
সে বলছে দিন শেষে দেশ ও জাতির দিকে খেয়াল করে আমরা সবাই যেন এক থাকতে পারি, তাহলে এই দেশ উন্নত হবে, দেশটা সঠিক পথে পরিচালিত হবে, তা না হলে আমরা আরো সমস্যার মধ্যে পড়ে যাব। বিশ্বাস করেন, don't want to head, don't want to head, ওই দিকে আমরা যেতে চাই না। আরেকটা কথা বলছে সে তো ওই একই প্ল্যাটফর্মে কিন্তু সেনাবাহিনীকে আক্রমণ না করার জন্য বলছে, কিন্তু তারপরেই কিন্তু মার্চে, তারপরেই তারপরেই মার্চে কিন্তু ওই যে হাসনাত এবং ইয়েরা সেনাপ্রধানের বিরুদ্ধে অভিযোগ আনলো রিফাইন্ড আওয়ামী লীগের, মনে আছে?
হুম। হুম।
মার্চে এই হাসনাত কে পোস্ট করলো, হাসনাত পোস্ট করলো সেনাপ্রধানের বিরুদ্ধে আপনি জঙ্গি জঙ্গিদের টেক ওভারের সময় আর্মির নিষ্ক্রিয়তা এবং আর্মির ইনভলভমেন্টের জন্য আপনি অনেক দায়ী করতে পারেন, কিন্তু এই লোক কিন্তু এই পঁচিশে ফেব্রুয়ারি কিন্তু এই কথাগুলি বলছিল আজকে যেটা দেশে ঘটতেছে।
আচ্ছা। হুম।
সে কিন্তু সতর্ক করেছিল, সে সতর্ক করছিল এরকম কিছু করেন না, কিন্তু তারা ওটা ঠিকই করছে। ইউনূস সাহেব সেই কাজগুলি করায় নিছে। সশস্ত্র বাহিনী বোর্ডের মাধ্যমে ইউনূস সাহেব এই কথাগুলি বের করে নিয়েছে। আর্মি তো লিখে দেয় নাই, আমি আজকে আপনার দায়িত্ব নিয়ে বলছি, আর্মির সশস্ত্র আর্মির বোর্ড থেকে কিন্তু বলা হয়নি যে কাকে এই কোনটার সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে অমুকের এই হয়েছে সে হয়েছে, এটা কিন্তু এই বোর্ডের যে কমিশন আছে কমিশনের বানানো।
ও।
নৌবাহিনীর বোর্ডও এটা বলে নাই যেটা রাজনৈতিক কারণে বটে, ওরা ওদের ডিসিপ্লিনারি অ্যাকশনের কথা বলছে। সেই ডিসিপ্লিনারি অ্যাকশন কোনটা ছোট হইতে পারতো কোনটা বড় হইতে, এরকম কোনো মতামত দেওয়া হয়েছে, কিন্তু রাজনৈতিক কারণ টারণ এগুলো কিন্তু নাই।
হুম।
কারণ তারা তো এটা বলতে পারে না, তারা আইনে তো এটা নাই। রাজনৈতিক রাজনীতিই করতে পারবে না, রাজনৈতিক কারণে তারা ডিমোশন তো পরের ব্যাপার। আপনি তো রাজনীতি করতে পারবেন না আর্মিতে চাকরি করলে, আপনি আমলা হলে রাজনীতি করতে পারবেন না, you cannot do,
হুম।
তাই না? তো সে কিন্তু ও এবং ওই যে সশস্ত্র বাহিনী বোর্ড দিয়েও কিন্তু ওখানেও কিন্তু ভারত, ওখানেও কিন্তু তাপস, ওখানেও কিন্তু রাজনীতি, ওখানেও কিন্তু চারজন সেনা কর্মকর্তাকে রাজনৈতিক কারণে চাকরিচ্যুতি করা হয়েছে, কি কি সব বলছে, সবকিছু এই কথাগুলো সব কিন্তু এই ভদ্রলোক বলছে। তখন যে কথাটা বলছে আজও সেই কথাটা সে এখন পর্যন্ত আমার ধারণা সে ওই জায়গাতে সরে নাই।
হুম।
সে আমরা দেশ দেশে একটি ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের জন্য দাবিত হচ্ছি। ইনক্লুসিভ শব্দটার দিকে এখন পর্যন্ত ইউনূসের মুখ থেকে বের করা যায়। ইউনূসকে কিন্তু সবাই ইনক্লুসিভ বলে যাচ্ছে,
একদম। পৃথিবীব্যাপী সবাই বলতেছে।
প্রত্যেকে, শুধু ইউনূসের মুখ দিয়ে ইনক্লুসিভ বাইরে হচ্ছে না।
হুম। ইউনূসের মুখ দিয়ে সিঙ্গেল সিঙ্গেল এক্সক্লুসিভ বলা যায় আরকি, সিঙ্গেল এক্সক্লুসিভ <chuckles> মানে আমি আমার রাজত্ব আরকি, এইটা আরকি।
তারপরে ইনি যে এখন পর্যন্ত সে জায়গায় অবস্থান করতেছেন, দেখা তার কোনো আকাঙ্ক্ষা নাই বলছিলেন, সেটা এখন পর্যন্ত তার, আমরা তো মনে করছিলাম বিভিন্ন সময় বিভিন্ন সিচুয়েশনে সেনাবাহিনী হয়তো টেক ওভার করতে পারে, কিন্তু তিনি বলছেন আমার কোনো ইয়ে নাই, আকাঙ্ক্ষা নাই, এই, এই দেশের মধ্যে enough was last seven and eight months is enough, আমি একটা সুন্দর জায়গায় রেখে আমি কি যেন ইয়ে রিটায়ারমেন্টে চলে যাই।
ব্যারাক ব্যারাকে ফিরে হুম।
তো যাই হোক, আপনার আমি সেনাপ্রধান যদি একবার তার এই বক্তৃতাটা উনি নিজে একবার আ শোনেন, যদি ওনাদের কাছে থাকে, দেখছি ওনার আর্মি পেজের মধ্যে ওটা নাই। এবং আমি দেখলাম যে প্রথম আলো পত্রিকার মতো জায়গায় তো ওনার এই বক্তৃতাটা নাই।
কোথাও নাই, জনকণ্ঠ ছাড়া আর কোথাও নাই।
আ না আছে, দু এক জায়গায় আছে। কিন্তু হ্যাঁ, যাই হোক আমি প্রথম আলোতে অনেক চেষ্টা করি।
আমি জনকণ্ঠে বহুত কষ্ট করে বের করছি আরকি। একমাত্র জনকণ্ঠ
আমি সাধারণত কোনো অ দরকার হলেও আমি প্রথম আলো খুঁজি। তারা হয়তো অন্য কোনো নাম দিয়ে এটা ঢুকায় রেখে দিছে। কেবল আছে ঠিকই, কোনো এক সময় আবার ঠিকই আগের নামে রেখে দিয়ে বলবে, "এটা তো আছে।" বলবে।
হুম।
আজকের দিনের জন্য বা এরকম সময়ের জন্য হয়তো লুকায় রেখে দিছে। তো যাই হোক, আপনার এই যে ফুল স্টপ যে বলেছিলেন, সেই ফুল স্টপ কেউ স্টপ হয় নাই রে ভাই। Everyone move forward. Yunus সাহেব মুভ ফরওয়ার্ড করছে।
এ
ইউনূস সাহেব শুধু মুভ ফরওয়ার্ড করে নাই। উনি আ হান্ড্রেড মিটার স্প্রিন্টে দৌড়াইছেন।
হ্যাঁ, ফজলুর রহমানের নেতৃত্বে।
হ্যাঁ, কথা যত ক্ষমতায় যতটুকু যাওয়া যায় যতটা হ্যাঁ, এটা শুধুমাত্র বিডিআর এর ইস্যু না তো।
<chuckles>
এটা তো সব ইস্যুতেই উনি বলেছেন। বিডিআর ইস্যুতে শুধু ফুল স্টপের কথা, বাকিটা তো উনি জাতির কথা বলেছেন। কিন্তু আজকে জাতিরা কিন্তু সে অবস্থাতেই কিন্তু যে অবস্থার কথা উনি উল্লেখ করেছিলেন।
<unintelligible>
তাকে অনেক আপনি বকাঝকা করবেন। আমি তাকে দায়ী করি হলো শেখ হাসিনার ইয়ের জন্য, কিনা ক্ষমতাচ্যুত করার জন্য আমি দায়ী করি তাকে। এবং অবশ্যই সে দায়ী। কারণ কনস্টিটিউশনালি তার দায়িত্ব ছিল সরকারকে রক্ষা করা। কনস্টিটিউশনালি তার দায়িত্ব ছিল কনস্টিটিউশন রক্ষা করা। তিনি একটা রক্ষা করছেন কিন্তু আরেকটা রক্ষা করেন নাই। কিন্তু উনি কনস্টিটিউশনও রক্ষা করেননি। যদি উনি কনস্টিটিউশন রক্ষা করতেন তাহলে কিন্তু সরকারকে রক্ষা করতে বাধ্য ছিলেন। তার মানে উনি কনস্টিটিউশন হাফ রক্ষা করছেন, হাফ রক্ষা করেন নাই।
রাইট।
উনি ওনার ওথ ভাঙছেন।
হুম।
এইজন্য কোনো একদিন ওনার সেনা আইনে বিচার হওয়া উচিত। এবং আমার ধারণা কোনো একদিন ওনার পড়ন্ত বয়সে হলেও ওনার বিচার হবে। ছাড়বে না কিন্তু কেউ। আর সেনা, হ্যাঁ, এখন যদি আপনার রাষ্ট্রপতির ইয়ে ইয়ে নিয়ে নেন সেটা আ অন্য জিনিস।
হুম। অনুকম্পা।
হ্যাঁ। দেখা যাক কি হয়।
জি। দেখা যাক কি হয়। তবে হ্যাঁ, একটা বিষয় আমি খুব অ্যা আশ্চর্য গেলাম যে উনি বলছিলেন যে এমন কিছু করবেন না যেটার জন্য আমরা মানে ক্ষতিগ্রস্ত হই, দেশ ক্ষতিগ্রস্ত হয়, <unintelligible> সার্বভৌমত্ব বিপন্ন হয় সার্বভৌমত্ব বিপন্ন হয়।
সার্বভৌমত্ব বিপন্ন হয় সরাসরি বলছি। হ্যাঁ।
অথচ সেই কাজটা করলেন ফজলুর রহমান সাহেব। তিনি একজন চাক্ষুষ সাক্ষী। আমি যদ্দূর জানি উনি তো বলছেন যে উনি নিজেও ওই যে সেনাবাহিনীর যে কম্পাউন্ড গেছিল ইয়েতে, এই পিলখানার দিকে, তাতে তিনিও ছিলেন। হুম? এই জেনারেল ওয়াকারুজ্জামান আজকের তিনিও ছিলেন। তো তিনি বলছেন তিনি চাক্ষুষ সাক্ষী। তো উনার সাক্ষ্যটা কই?
হ্যাঁ।
উনার সাক্ষ্যটা তো আমরা দেখছি না। উনার সাক্ষ্য থাকলে তো এই রিপোর্ট আসতো না। আমার ধারণা।
উনার সাক্ষ্য তো উনি দিয়েছেন। উনি তো বলছেন যে উনার সাক্ষ্যতেই তো এই বক্তৃতা। উনার সাক্ষ্য তো উনি বলে দিয়েছেন যে এটার মধ্যে if R but নাই।
না এইটা
This is my সাক্ষ্য। এটা কিন্তু উনার সাক্ষ্য।
হ্যাঁ, না বলছি আমি এইটা।
যা ইফ আর বাট এর মধ্যে
আমি এটাই বলছি। উনি তো বলেই দিছেন ওখানে। কিন্তু এইটা প্রতিফলন আমরা দেখি নাই এই রিপোর্টে। প্রতিবেদনে।
না, প্রতিবেদনটা এখনো আমরা এখন পর্যন্ত পাই নাই।
প্রতিব
আ জিসটাতে উনারা যা বলছেন উনারা তো অ্যাকিউজ করে রেখেছেন।
জিসটা তো আসছে, জিসটা তো আসছে।
উনারা তো শক্তিশালী প্রমাণ পাইছেন। উনি প্রমাণ পান নাই কিন্তু। উনারা শক্তিশালী প্রমাণ পাইছেন।
হুম।
আরেকটা দেশকে টার্গেট করা, এটা তো
প্র প্রমাণ পাইলে প্রমাণই তো একশো পার্সেন্ট তাই না? শক্তিশালী তো হওয়ার দরকার নাই। দুইশো পার্সেন্ট তো হওয়ার দরকার নেই প্রমাণ, তাই না?
একদম। আমরা আরেকটা বিষয় আলোচনা করতে চাই, সেটা নিশ্চয়ই আপনি জানেন যে এই, এই টিউলিপ সিদ্দিকীর ঘটনার পর, মামলার পর, গত রাত্রে, গতকালকে যে মামলার রায় হলো, তারপরে ব্রিটেনের গণমাধ্যম ব্যাপকভাবে এইটা নিয়ে প্রতিক্রিয়া গেছে ব্রিটেনের গণমাধ্যমে, সব গণমাধ্যমে আপনার নজরে পড়ছে আশা করি, যদিও আপনি
আ এই হ্যাঁ, দুই টা দুই টা গণমাধ্য আপনি শুধুমাত্র ব্রিটেন কেন? আমার মনে হয় যে ইন্টারন্যাশনাল গণমাধ্যম সবগুলি কভার করেছে। সিএনএন, বিবিসি সবাই কভার করছে। আপনি শুধু ব্রিটেন বললে এটা অন্যায় হবে। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে সবগুলো সংবাদ মাধ্যম কভার করেছে।
ডেফিনেটলি
এপি, এএফপি, রয়টার্স সবাই কভার করেছে। এবং সেখান থেকে কেউ, কেউ পিক হচ্ছে। গার্ডিয়ান তার নিজস্ব রিপোর্ট করছে। গার্ডিয়ান টিউলিপের সাথে কথা বলেছে। গার্ডিয়ান কিয়ার স্টারমারের আ কি বলে প্রধান সচিবের সাথে কথা বলছে। গার্ডিয়ান লেবার পার্টির ইয়ের সাথে কি বলে মুখপাত্রের সাথে কথা বলেছে। হ্যাঁ? তারপরে আ ইয়ে কি বলে দি ইন্ডিপেন্ডেন্ট তারা কথা বলেছে। এরকম অনেকগুলো, অনেক ওইখানকার অনেক আমি আমি সানটা আমি খেয়াল করি নাই। খুব সম্ভবত সানেও আমি এই রিপোর্টটা দেখেছি কিনা এক্সাক্ট মনে হয় দেখেছি। এমন কোন পত্রিকা না যে পত্রিকা কিন্তু টিউলিপের এই রিপোর্টটা করে নাই। এবং টিউলিপ যে বাংলাদেশকে ক্যাঙ্গারু কোর্ট করেছে এই কথার কোন পত্রিকা ছাপে নাই এমন হয় নাই।
অলমোস্ট সবাই ছাপছে।
They own their ইয়ে সিটিজেন। তারা তাদের নেত্রীকে বা তাদের সংসদ সদস্যকে ওন করছে কিন্তু এই জায়গায় এসে। সব এক হয়েছে। তার বিরুদ্ধে কিন্তু অনেকেই আছে। অনেকেই এখন বলছে যে তার বিষয়টা হাউস অফ কমন্স এর যেটা বিভিন্ন বিশ্লেষক আমাদের এখানে হাউস অফ কমন্স কি একটা কমিটি আছে, সেই কমিটিতে যাবে অমুক। এগুলো আলোচনা আছে। ছোটখাটো পত্রিকা এগুলো আলোচনা করছে অনেকে। কিন্তু বড় পত্রিকাগুলো এগুলো ক্যারি করে না, এগুলোকে বড় পত্রিকাগুলো উড়াই দিছে। প্রত্যেকে কিন্তু ব্রিটেনের স্বনামধন্য পাঁচজন আইনজীবীর কথা বলেছে, যে আইনজীবী বলছে তা ইয়েকে টিউলিপ সিদ্দিকীকে যথাযথ আইনি ইয়া দেওয়া হয়নি,
সুযোগ সুবিধা দেওয়া হয় নাই, কথা বলার স্পেস দেওয়া হয় নাই।
হ্যাঁ, ওনাকে ওরা তো বলছিল যে টিউলিপকে আপনারা তো হাউস অফ কমন্সের মাধ্যমেই আপনারা নিয়ে গিয়ে ওর ওর উপস্থিতিতে বিচার হতে পারতো, আপনারা তো সেটাও করেন নাই। আর টিউলিপ তো তা আপনাকে দাওয়াতে দিছিল, ওখানে লেখাও আছে যে দাওয়াত দিছিল, যে চা চক্রে তো আপনাকে দাওয়াতও দিছিল।
হুম। হুম।
সে ডিবেট শব্দটা লিখছে, ডিবেট করতে চেয়েছিল,
হুম।
হ্যাঁ, গার্ডিয়ান ইয়ে করছে। তো এরকম ব্রিটেনের পত্রপত্রিকা অলমোস্ট এটা কভার করছে, প্রতিটা লিডিং থেকে শুরু করে ছোটখাটো সবাই কভার করছে, ব্রিটেনের টেলিভিশনগুলো কভার করছে, অস্ট্রেলিয়ান টেলিভিশন কভার করছে, এবিসি করছে। আপনি কোথায় করে নাই যে করবে না, একজন সংসদ সদস্য তো সে, প্লাস সে ব্রিটেনের নাগরিক।
হুম। সাবেক প্রধান, সাবেক মন্ত্রীও
আর বাংলাদেশের একটা কোর্ট যার হাত কোথায় পর্যন্ত যায়, ব্রিটেন পর্যন্ত পৌঁছায় গেছে।
ব্রিটেন পর্যন্ত গেছে। পৃথিবীর যে কোনো দেশে বসতে পারে।
হ্যাঁ, না উনি বলছে পৃথিবীর যেকোনো উত্তর মেরুতেও যাবে, দক্ষিণ মেরুতেও যাবে, সব মেরুতে উনি যাবেন। তো যাবে তো বলছে যে <chuckles> তো এখন দেখেন ব্রিটেনের পত্র-পত্রিকা কিন্তু তাদের এ ইয়ের পক্ষেই কিন্তু মানে অলমোস্ট রিপোর্টিংটা তাদের ইয়ের পক্ষে ছিল যে আ কি বলে টিউলিপ ইয়ে পায়নি।
<chuckles>
আ প্রপার বিচারিক সুবিধা পায়নি।
সুবিধা পাননি।
আ টিউলিপের প্রতি অন্যায় হয়েছে। এইটাই রিফ্লেক্টেড হয়েছে সবচাইতে বেশি।
হুম। হুম। আপনি তো আগের অনুষ্ঠানে বলছিলেন ডেভিড বার্গম্যান বার্গম্যানের মতো লোকও তীব্র সমালোচনা করে ক্যাঙ্গারু কোর্ট বলছে। এটা আসলে আমাদের জন্য খুব দুর্ভাগ্য বাংলাদেশের জন্য, যে বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের বিচার ব্যবস্থা। কি এর আগে তো আপনি ওই পাঁচজন বিচারক নিয়ে আমরা গত দুদিন আগে যে আলোচনা করছিলাম, তিন দিন আগে সেই আলোচনা বলেছিলাম তারাও বাংলাদেশের পুরো বিচার ব্যবস্থাকে নিয়েও প্রশ্ন তুলেছেন, একদম পুরো বিচার প্রক্রিয়াকে নিয়ে।
না, আজকে তো দেখলাম যে আপনার এ ও এই যে আপনার এ এই যে কি বলে আপনার খুব পছন্দের একজন এই ইয়ে সে উনি কি বলছেন? উনি বলছেন তো আপনার খুব পছন্দের আ আপনার খুব পছন্দের পরিকল্পনা উপদেষ্টা মহান অধ্যাপক।
বলেন। আমার পছন্দের, বলেন তো আমার পছন্দের।
হ্যাঁ?
হ্যাঁ, ওনার ওনার প্রসঙ্গে আসছি।
উনি কি বলছেন জানেন বিচারে?
জি প্লিজ।
উনি আপনি বি যেহেতু উঠাইলেন, আপনি উনি কি বলছেন জানেন?
জি, জি, জি।
আমি পুরাটা পড়ি, তাইলে বুঝতে পারবেন যে উনার উনার উনি বিচার বিভাগ নিয়ে উনার কি উদ্বিগ্ন উনি, হ্যাঁ?
জি প্লিজ।
আ ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, আমি জানি না উনি ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠকে কেন এগুলা কথা বললেন? ক্রয় সংক্রান্ত কি? দাঁড়ান। উনি কিসের বৈঠকে ছিলেন?
হুম।
আ একনেকের বৈঠকে ছিলেন।
ইয়ের একনেকের বৈঠকে ছিলেন।
তো একনেকের বৈঠকে উনি এই রাজনৈতিক বক্তৃতা কেন দিলেন আমি জানি না। এবং সেটা বা পত্রিকা পত্রিকাগুলো পিক করছে কিন্তু। তা তার রাজনৈতিক বক্তৃতা যেটা ওনার দেওয়ার কথা না, একনেকে ওনার টাকা পয়সার হিসাবের কথা, প্রকল্প নিয়ে কথা বলার কথা, কোন প্রকল্প ভালো, কোন প্রকল্প খারাপ এগুলো বলার কথা, অথচ উনি কিন্তু সেগুলো করেন নাই।
হুম।
সেগুলো না করে উনি বলছেন, উনি পুরো রাজনৈতিক কথা বলছেন। অন্তর্বর্তী সরকার অনেক বেশি সংস্কার করছে, নিজের প্রশংসা নিজে করতেছে, অনেক বেশি সংস্কার করে ফেলছে। কি সংস্কার আমরা কিন্তু কিছু জানি না এখন পর্যন্ত, কেউ দেখে না, চোখেও দেখে না, এই কিছু রাস্তাও কিছু পাওয়া যায় না, বাজারেও কিছু পাওয়া যায় না সংস্কারের। যদি কিছু পাওয়া যায় তো আমরা সিকি আদুলি দিয়ে কিনতে পারলে খুব খুশি হইতো।
শুনতে পারতাম।
হ্যাঁ, আর ওই ছোটবেলায় একটা নাটক দেখছিলাম, বুঝছেন? তো নাটকটা কথা হঠাৎ মনে পড়ে গেল। একটা বাচ্চা ছোটবেলা, আমি তখন ছোট, খুব ইমোশনাল হয়েছিলাম, যে একটা দোকানে গেছে, দোকানে যেয়ে যে একটা আদুলি দিয়া দোকানদারকে বলতেছে, আদুলি দিছে, আদুলি দিয়ে বলছে দোকানদার দেখি তুমি কি চাও? তখন বলতেছে আমার একটা মা দাও।
হুম।
আপনি কি শুনছেন?
হুম। জি, জি, জি।
হ্যাঁ,
শুনতেছি, আপনি বলে যান, শুনতেছি। আমি মাথা ঝালাচ্ছি।
আমার একটা মা দাও।
হুম।
তো দোকানদার বলছে আদুলি দিয়া তোকে, আমার কাছে আদুলি আছে মায়ের জন্য, আমার তো মা নাই, আমাকে একটা মা দাও।
হুম।
তার মায়ের অভাব হয়েছে।
এখন ওনার কিসের অভাব হয়েছে আমি জানি না, ওনার এরকম কোনো কিছুর অভাব হয়েছে কিনা শরীরের মধ্যে, কিন্তু কোনো কিছুর অভাব হইতে পারে, মানে আয়োডিন টায়োডিনের কোনো কিছু অভাব হয়েছে কিনা আমি জানি না, কিছু একটা অভাব হয়েছে, তা না হলে উনি এই একনেকের বৈঠকে উনি যা বলতেছে অন্তর্বর্তী সরকার অনেক বেশি সংস্কার করেছে, কার উদ্দেশ্যে বলে? এর সচিবদের উদ্দেশ্যে উনি এগুলো কি বলে আমি তো বুঝি না। এর মধ্যে অনেক উচ্চাভিলাষী সংস্কার আছে ভাই।
হুম।
গড, একদিন পর্যন্ত এই ওয়াহিদুদ্দিন মাহমুদরা সরকারকে বলতো উচ্চাভিলাষী প্রকল্প নেওয়া যাবে না, উচ্চাভিলাষী সংস্কার করা যাবে না, আজকে ওনারা উচ্চাভিলাষী নিচ্ছেন। কিরে ভাই, এগুলি মানুষগুলো কি নিজেদের থুতু নিজেরাই গিলে? এরা কিন্তু বিভিন্ন সময় সরকারদের সমালোচনা করে, সব প্রকল্প নাকি সরকারের উচ্চাভিলাষী। আজকে উনি নিজেই বলছে উচ্চাভিলাষী সংস্কার ওনারা নিচ্ছেন, আগামী নির্বাচনে সংস্কার সরকারের পক্ষে হজম করা একটু কঠিন হতে পারে, বদহজম হবে। এমন সংস্কার নিচ্ছে যে আমরা দেখি না, ওটা আবার বদহজম হইতে পারে। হ্যাঁ, বৈঠকে কে কে ছিল কোথায় উনি বলছেন ব্রিফিং কালে, বৈঠক ব্রিফিং কালে উনি এটা বলেন, এখানে উপস্থিত ছিল অমুক অমুক।
হুম।
আচ্ছা, ওয়াহিদুদ্দিন মাহমুদ আরো বলেন, অধ্যাদেশের মাধ্যমে অনেক বড় বড় সংস্কার হচ্ছে, এগুলো দীর্ঘদিনের সংস্কার কমিটির সুপারিশ ছিল এবং মন্ত্রণালয় থেকেও বহু প্রস্তাব এগিয়ে নেওয়া হয়েছে। ভালো কথা, আমরা অনেক অধ্যাদেশ রেখে যাচ্ছি, যেমন বিচার বিভাগ, হঠাৎ করে উনি বিচার বিভাগে এসে বললো, মানে
হুম। এই যে ওই যে মানে ঐতিহাসিক বিচারের বিচারের হচ্ছে তো ঐতিহাসিক রায় হচ্ছে তো, এই জন্য হয়তো উনি বিচার বিভাগে চলে আসছে।
না, আমার কাছে কেন যেন মনে হলো উনি এই পুকুর পাড়ে ছিলেন, হঠাৎ করে উনার মনে হলো যে উনি ওই মাছ ধরে পুকুরের মাঝখানে উনি হাবুডুবু খাচ্ছেন, ছিলেন পুকুর পাড়ে, কিন্তু ওই যে গরু রচনার মতো আর কি, গরুরে আপনি বাইন্দে নিয়ে পানিতে নামাই নিলেন, রচনা লিখে বলাইলেন একটা, গরুর চারটা পা আছে, ঠ্যাং আছে।
আচ্ছা আচ্ছা। একেবারে।
উনি এটাকে উনি বললেন কি সংস্কার হচ্ছে এবং সরকারের বদহজম হবে, সরকার এগুলো নিয়ে যেতে পারবে কিনা এ নিয়ে তাদের সন্দেহ দেখা দিছে।
হুম।
এবং উনি এই এই পরে মাঝ নদীতে চলে, মাঝ পুকুরের মাঝখানে যায় বলতেছেন, যেমন বিচার বিভাগকে স্বাধীন করার একটা অধ্যাদেশ হলো, তাতে তাদের হাতে বেশি স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে কিনা তা নতুন সরকার এসে নিশ্চয়ই আবার ভেবে দেখবে, তবে কি তবে কিছু ক্ষেত্রে অস্বস্তিকর মনে হতে পারে। তাহলে করলেন কেন? আগামী সরকার যদি এটা নাই রাখে আপনি করলেন কেন? তিনি ভাবতেছেন অস্বস্তিকর হবে আগামী সরকারের জন্য, কারণ এখন ম্যাজিস্ট্রেটদের প্রতিদিনের সিদ্ধান্ত, জামিন, রিমান্ড, দণ্ড কোনোটাই আর আইন মন্ত্রণালয়ের হাতে নেই। এর চেয়ে ডাহা মিছা কথা আর পৃথিবীতে কিছু হইতে পারে? কোনো জামিন হইতেছে না, কোনো জামিন হচ্ছে? জামিন শুনানি হয়? তাহলে এই লোকটা, এই একটা অধ্যাপক ডাহা মিছা কথা কইতেছে, আবার
ওনারই এক সহযোগী ওনারই এক সহযোগী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি কলিমুল্লাহ, প্রফেসর কলিমুল্লাহ, নাজমুল হাসান কলিমুল্লাহ, ওনার তো জামিন শুনানি হচ্ছে না।
আর উনি বলে যে সব নাকি ম্যাজিস্ট্রেটের হাতে সব দিয়ে দিছে। এমন এইটা নাকি আগামী সরকার এসে তারা অস্বস্তিতে পড়বে, এটা তাদের হজম হবে না।
এই সরকারের নেওয়া সংস্কার কার্যক্রম মূল নির্বা নির্যাসটুকু নির্বাচিত সরকার গ্রহণ করবে, কারণ জনগণের চাহিদার সঙ্গে মিল রেখে তাদের কাজ করতে হবে। উনার বিশ্বাস। এখন একবার বলে এটা অস্বস্তি হবে, একবার বলে ওনাদের বদহজম হবে, আবার বলে যে ওনার বিশ্বাস রাখবে। তাহলে বদহজম হলে যেটা পেট খারাপ হবে ভাই, ওই জিনিস কি পেটে রাখা যাবে?
বিশ্বাস। মোটেই না। মোটেই রাখা যাবে না।
উনি জানেন যে উনি বাসি জিনিস খাওয়াচ্ছেন জাতিকে। উনি জানেন।
হুম।
এবং উনি বলতেছেন এটা আগামী আ যেই আসবে সে এরকম বাসি জিনিস খেয়ে রুগ্ন থাকতে হবে। নাইলে ওনা উনি সুস্থ হইতে পারবেন না। উনি এটা নিয়ে ইয়ে করতে পারবেন না। এই যে ভাই এই, এই লোকগুলোর যে, যে বুড়ো পাঠাগুলি, এই পাঠাগুলির দানা কেটে, হ্যাঁ? এই পাঠাগুলির দানাগুলা কেটে এগুলারে যদি আপনি ঘরে ঢুকায় দেওয়া উচিত।
হুম। একদম, একদম।
আমাদের দেশে কি যেন বলে না, খাসি বানায় দেয় না?
একেবারেই।
এদেরকে খাসি বানায় পাঠায় দেওয়া উচিত।
হুম। একেবারেই। আমরা না, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আসছি।
ফান করলাম। কেউ কিছু মনে করেন না ব্রাদাররা, ভগিনীরা।
আরেকটু ফান করে শেষ।
আর দিদিরা আমা আমার প্রতি রাগ হবেন না। আমি একটু মাঝে মধ্যে একটু
আম আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আসছি। একটু ফান।